আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হামাস ইসরায়েল, সারা বছরে পারেননি বাইডেন, যেভাবে এক বৈঠকে সেটি করেছেন ট্রাম্পের দূত। চুক্তির শর্ত নিয়ে এখন পর্যন্ত যা জানা গেল, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নৌবাহিনীর কাছে হস্তান্তরের আগেই মুখ থুবড়ে পড়ল ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি আদানির ড্রোন। টিউলিপকে মন্ত্রী করা ছিল আত্মঘাতী, লেবার পার্টিতে আত্মগ্লানি, টিউলিপকে নিয়ে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট। উঠে এলো ডক্টর ইউনূসের নাম, প্রধানমন্ত্রী স্টারমারকে তুলোধুনো। কাউকে লাগবে না, তুরস্ক একাই পারে সন্ত্রাসীদের পিষে ফেলতে, নজিরবিহীন হুঙ্কার এরদোগানের। তীব্র বাতাসে নতুন করে ভয়াবহ আগুনের হুমকিতে লস অ্যাঞ্জেলসের ৬০ লক্ষাধিক মানুষ। চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া আমাদের স্বাধীনতা হরণ করেছে, আতঙ্কের নাটো প্রধান। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। গাজায় যুদ্ধবিরতি চুক্তি করতে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সারা বছরে যে অগ্রগতি করতে পারেনি সেটি এক বৈঠকে করে দেখিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত। আরব কর্মকর্তারা এমনটাই মনে করেন বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফের সঙ্গে উত্তেজনাপূর্ণ বৈঠকের ফলে সম্প্রতি যুদ্ধবিরতি আলোচনায় সাফল্য এসেছে। বৈঠকের দুদিন পরে জিম্মি চুক্তিতে নীতিগতভাবে সম্মত হয় ইসরায়েল ও হামাস। স্টিভ উইটকফ যুদ্ধবিরতি আলোচনার জন্য এক সপ্তাহ ধরে মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন। তিনি ২০ জানুয়ারি ট্রাম্পের অভিষেকের আগেই চুক্তি সই করানোর চেষ্টা করছেন। সপ্তাহের শুরুতে গত শনিবার জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক দুই আরব কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে বলেন, বৈঠকের সময় উইটকফ নেতানিয়াহুকে একটি চুক্তির জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সমঝোতা মেনে নেওয়ার আহ্বান জানান। দুই কর্মকর্তা জানান, বৈঠকের দুই দিন পর সোমবার রাতে ইসরায়েল এবং হামাসের মধ্যস্থতাকারী দল জানায় তারা চুক্তির প্রস্তাব নীতিগতভাবে মেনে নিয়েছে। এরপর থেকে চুক্তির বাস্তবায়ন সংক্রান্ত খুঁটিনাটি চূড়ান্ত করতে কাজ করছে দুই পক্ষ। এদিকে নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের দূতের বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্পের দূতের উপস্থিতিতে রোববার মধ্যরাত থেকে সোমবার ভোর পর্যন্ত ব্যাপক আলোচনায় সাফল্যের পর চুক্তির চূড়ান্ত খসড়া বানায় কাতার। ইসরায়েলের কান রেডিও এক ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, কাতারে ইসরায়েলি ও হামাস প্রতিনিধি উভয়ই একটি খসড়া পেয়েছে।
প্রতিনিধি দল ইতিমধ্যে ইসরায়েলি নেতাদের ব্রিফও করেছে। এদিকে চুক্তির শর্ত নিয়ে এখন পর্যন্ত যা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত দুপক্ষের মধ্যে যেসব বিষয়ে আলোচনা হয়েছে তার মধ্যে প্রধান কয়েকটি বিষয় উভয় পক্ষ একমত হয়েছে বলে আলোচকরা জানিয়েছেন। তবে এগুলোর বিস্তারিত নিয়ে এখনো দর কষাকষি চলছে। জানা যাচ্ছে, যুদ্ধবিরতি চুক্তির জন্য গাজা ভূখণ্ড থেকে ইসরায়েলি সৈন্য সরিয়ে নেওয়ার যে শর্ত ছিল হামাসের, সেটি তারা প্রত্যাহার করেছে। জানা গেছে, উভয় পক্ষ একমত হয়েছে যে প্রথম দিন হামাস 3 জন পণবন্দিকে মুক্তি দেবে। অন্যদিকে জনবহুল এলাকাগুলো থেকে সৈন্য সরিয়ে নিতে শুরু করবে ইসরায়েল। 7 দিন পরে হামাস আরো 4 জন পণবন্দিকে মুক্তি দেবে। অন্যদিকে গাজার দক্ষিণ এলাকা থেকে বাস্তুচ্যুত মানুষজনকে উত্তরের এলাকায় ফেরার সুযোগ দিবে ইসরায়েল। তবে তাদের উপকূলীয় সড়ক ধরে পায়ে হেঁটে ফিরতে হবে। সালাহ আলদিন সড়ক দিয়ে গাড়ি, পশুচালিত যানবাহন এবং ট্রাক চলাচল করতে দেয়া হবে। তবে কাতার ও মিশরের কারিগরি নিরাপত্তা বাহিনী পরিচালিত একটি এক্স-রে মেশিনের মধ্য দিয়ে এগুলোকে যেতে হবে। চুক্তিতে বলা হয়েছে, প্রথম দফায় 42 দিনের জন্য ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সৈন্যরা অবস্থান করে দক্ষিণ আর উত্তর সীমান্তের মধ্যে 800 মিটার লম্বা একটি বাফার জোন নিয়ন্ত্রণ করবে। একই সাথে ইসরায়েল 1000 ফিলিস্তিনি বন্দীকে কারাগার থেকে ছেড়ে দিতে রাজি হয়েছে। তাদের মধ্যে 190 জন রয়েছে যারা 15 বছর বা তার বেশি সময় ধরে কারাভোগ করেছেন। বিনিময়ে হামাস 34 জন পণবন্দীকে মুক্তি দেবে। চুক্তির দ্বিতীয় ও তৃতীয় পর্যায় নিয়ে আলোচনা করতে যুদ্ধবিরতির 16তম দিনে আবার বৈঠকে বসবেন আলোচকরা। ভারতের গুজরাটের পোরবন্দরে আদানি ডিফেন্স অ্যান্ড এয়ারস্পেস নির্মিত দৃষ্টি 10 স্টারলাইনার ড্রোন বিধ্বস্ত হয়েছে। ভারতীয় নৌবাহিনীর হাতে তুলে দেওয়ার আগেই ড্রোনটি বিধ্বস্ত হয়। ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার করে আদানি গ্রুপ ভারতে প্রথম ড্রোন দৃষ্টি 10 স্টারলাইনার তৈরি করে। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, গতকাল আদানি গ্রুপের দৃষ্টি 10 স্টারলাইন ড্রোনটি বিধ্বস্ত হয়। সমুদ্রে অভিযানে যুক্ত হতে ড্রোনটিকে হায়দ্রাবাদ থেকে পোরবন্দরে পাঠানো হয়। 450 কেজি ভার বহন করতে সক্ষম ছিল এই ড্রোনটি। প্রতিটি ড্রোনের জন্য খরচ পড়েছে 145 কোটি রুপি। নৌবাহিনীর কাছে হস্তান্তরের আগে পরীক্ষামূলক উড্ডয়নের সময় এটি বিধ্বস্ত হয়। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস বলেছে, ভেঙে পড়া ড্রোনটি সংশ্লিষ্ট সংস্থা উদ্ধার করেছে। অবশ্য বিষয়টি নিয়ে এখনো কোনো বিবৃতি জারি করেনি আদানি গ্রুপ। উপকূলের নজরদারি বৃদ্ধিতে এই ড্রোনটি নৌবাহিনীর বিশেষ সম্পদ হতে পারে বলে দাবি করেছিল আদানি গ্রুপ। নৌ ও সেনাবাহিনী গোয়েন্দা তথ্য ও নজরদারির ক্ষমতা বৃদ্ধি করতে জরুরি ভিত্তিতে দুটি ড্রোনের অর্ডার দিয়েছিল। মাঝারি উচ্চতায় উড্ডয়নের ক্ষমতাযুক্ত শক্তিশালী এই ড্রোনের প্রথমটি এরই মধ্যে নৌবাহিনীর নজরদারির জন্য ব্যবহার করছে।
দ্বিতীয় ড্রোনটি মঙ্গলবার পরীক্ষায় ব্যর্থ হয়েছে। তবে প্রধানমন্ত্রী মোদীর ঘনিষ্ঠ শিল্পপতি গৌতম আদানির সংস্থার ড্রোন কেনা নিয়ে কংগ্রেস সহ বিরোধী দলগুলো প্রশ্ন তুলেছিল। তাদের অভিযোগ, সরকারি প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এবং ভারত ডায়নামিক্স ড্রোন তৈরি করে থাকে, তাদের উপর ভরসা না করে কয়েক শত কোটি টাকার বরাদ্দ দিয়ে কেন আদানি গ্রুপকে ড্রোন তৈরির দায়িত্ব দেওয়া হলো? কংগ্রেস নেতা জয়রাম রমেশ অভিযোগ করেছিলেন, আদানি গোষ্ঠী ইসরায়েল থেকে 4টি হারমেস 900 ড্রোনের যন্ত্রাংশ আমদানি করে। তা দিয়ে তৈরি ড্রোনের নাম রেখেছে দৃষ্টি 10 স্টারলাইনার। তারা শুধু ড্রোনের এয়ার ফ্রেম তৈরি করেছে মাত্র। এদিকে টিউলিপকে মন্ত্রী করা ছিল আত্মঘাতী, লেবার পার্টিতে আত্মগ্লানি। টিউলিপকে নিয়ে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট, উঠে এলো ডক্টর ইউনূসের নাম, প্রধানমন্ত্রী স্টারমারকে তুলোধুনো। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক ব্যাপক চাপের মুখে গতকাল মঙ্গলবার পদত্যাগ করতে বাধ্য হন। শেখ হাসিনা ঘনিষ্ঠের থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগের মুখে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন তিনি। গত কয়েক সপ্তাহ ধরে তাকে নিয়ে সমালোচনা চলছে। তবে তিনি পদত্যাগের পরও এই সমালোচনা শেষ হয়নি। বুধবার ব্রিটিশ পার্লামেন্টে টিউলিপ সিদ্দিককে নিয়ে উত্তপ্ত আলোচনা হয়েছে। এই সময় টিউলিপের বিরুদ্ধে করা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিযোগের কথা উল্লেখ করেন দেশটির বিরোধী দলীয় নেত্রী কেমি বাডোনেচ। তিনি বলেন, শেয়ার বাজারে যখন অস্থিরতা চলছে তখন প্রধানমন্ত্রী সাবেক সিটি মিনিস্টারের বিরুদ্ধে ওঠা সমালোচনা নিয়ে ব্যস্ত ছিলেন। প্রধানমন্ত্রী গতকাল বলেন, তার ঘনিষ্ঠ বন্ধু টিউলিপ পদত্যাগ করায় তিনি ব্যথিত। তিনি এমন একজনের জন্য ব্যথিত যিনি দুর্নীতি বিরোধী মন্ত্রী ছিলেন, কিন্তু নিজেই দুর্নীতির জন্য তদন্তের অধীনে আছেন। তিনি আরো বলেন, বাংলাদেশের উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টার উপহার হিসেবে লন্ডনের যে ফ্ল্যাট পেয়েছিলেন সেটি হয়তো ডাকাতি করা অর্থের মাধ্যমে গড়া। তো প্রধানমন্ত্রী কি বাংলাদেশকে এই অভিযোগ তদন্তের জন্য আমাদের জাতীয় তদন্ত সংস্থার সহযোগিতার প্রস্তাব দেবেন? জানা যায়, লন্ডনে যেসব সম্পদ চুরির অর্থে কেনা হয়েছে সেগুলো সঠিকভাবে তদন্ত করা যাবে। এমন প্রশ্নে কিছুটা উত্তপ্ত হয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, স্পিকার সাবেক সিটি মিনিস্টার নিজেই তার বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। এতে জানা গেছে তিনি মন্ত্রিত্বের কোনো নীতি ভঙ্গ করেননি, তার বিরুদ্ধে কোনো অসঙ্গতি পাওয়া যায়নি, তদন্তে তিনি পূর্ণ সহযোগিতা করেছেন। গত সোমবার তিনি নিজের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। আমি এক সপ্তাহ পর গতকাল এটির প্রতিবেদন পাই। এরপর বিরোধী দল ও পুরনো একটি তদন্তের কথা উল্লেখ করে স্টারমার বলেন, কিন্তু টিউলিপের পদত্যাগের সঙ্গে ছায়া পররাষ্ট্রমন্ত্রীর তুলনা করলে দেখা যাচ্ছে তিনি মন্ত্রী থাকাকালে নীতি ভঙ্গ করেছিলেন। তার বিরুদ্ধে যে প্রতিবেদন তৈরি করা হয়েছিল সেটি পুরোপুরি উপেক্ষা করা হয়েছিল। উল্টো স্বাধীন তদন্তকারীকে পদত্যাগ করতে হয়েছিল, কারণ তিনি মনে করেছিলেন তার কথাকে আমলে নেওয়া হচ্ছে না। অথচ ছায়া পররাষ্ট্রমন্ত্রী এখন নেতার দায়িত্ব পালন করছিলেন। কি বিপরীত! ব্রিটিশ জনগণকে ধন্যবাদ, তারা সাবেক সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে।
এরপর বিরোধী দলীয় নেত্রী কেমি বাডোনেচ বলেন, প্রধানমন্ত্রী বাংলাদেশকে তদন্তের সহায়তার প্রশ্নের কোনো উত্তর দেননি। কিয়ার স্টারমারকে কটাক্ষ করে তিনি বলেন, তিনি জেনে শুনে এক প্রতারককে যোগাযোগ সেক্রেটারি বানিয়েছিলেন, যিনি কয়েকদিন আগে পদত্যাগ করেছেন। মাত্র কয়েকদিন আগেও দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর তার পূর্ণ আস্থা ছিল, তিনিও লজ্জা নিয়ে গতকাল পদত্যাগ করেছেন। কারো সাহায্যের প্রয়োজন নেই, তুরস্ক একাই সিরিয়ার সব সন্ত্রাসীকে পিষে ফেলার ক্ষমতা রাখে বলে মন্তব্য করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার আঙ্কারায় নিজের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির আইন প্রণেতাদের সঙ্গে কথা বলেন এরদোগান। এ সময় বিশ্বের সকল দেশকে সিরিয়া থেকে তাদের হাত সরিয়ে নেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, পিকেকে, ওয়াইপিজি এবং দায়েশ সহ সিরিয়ায় অবস্থান করা সকল সন্ত্রাসী সংগঠনকে নিশ্চিহ্ন করার ক্ষমতা তুরস্কের রয়েছে। এরদোগান বলেন, ওয়াইপিজি সন্ত্রাসী গোষ্ঠী যেটি সিরিয়ার এক তৃতীয়াংশ এলাকা দখল করে আছে। সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর এখন সিরিয়ার সবচেয়ে বড় সমস্যা তারা। এরদোগান দাবি করেন, সিরিয়ার নতুন প্রশাসনকে অবশ্যই ওয়াইপিজির উপস্থিতি মোকাবিলা করার সুযোগ দিতে হবে, তা না হলে উত্তর পূর্ব সিরিয়ায় সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালানোর হুমকি দেন এরদোগান। ওয়াইপিজি সন্ত্রাসী সংগঠন যারা সিরিয়ার প্রাকৃতিক সম্পদও লুণ্ঠন করে, যদি তারা তাদের অস্ত্র ত্যাগ না করে তবে অনিবার্য পরিণতি থেকে পালাতে পারবে না, হুমকি দেন এরদোগান। সিরিয়ার মার্কিন অবস্থানের কথা উল্লেখ করে এরদোগান বলেন, দায়েশের মতো বানোয়াট অজুহাত দেওয়ার আর কোনো সুযোগ নেই। যদি সত্যি সিরিয়া এবং এই অঞ্চলে দায়েশের হুমকির থেকেই থাকে, তবে এই মোকাবিলার ইচ্ছা এবং শক্তি তুরস্কেরই আছে। সবার উচিত সিরিয়া থেকে তাদের হাত সরিয়ে নেয়া। আমরা আমাদের সিরিয়ান ভাই বোনদের সাথে নিয়ে খুব অল্প সময়ের মধ্যে দায়েশ, ওয়াইপিজি এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠনের মাথা গুঁড়িয়ে দেব। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে এখনো ৬০ লাখের বেশি মানুষ মারাত্মক দাবানলের ঝুঁকিতে রয়েছেন। বুধবার ন্যাশনাল ওয়েদার সার্ভিসের পক্ষ থেকে লস অ্যাঞ্জেলেস এবং ভেঞ্চুরার কিছু অংশের জন্য বিশেষ বিপজ্জনক পরিস্থিতি নির্দেশিত রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতা স্থানীয় সময় বুধবার সন্ধ্যা ৬টা পর্যন্ত চলবে। এই সময় সেখানে বাতাসের ঘন্টায় ৬০ থেকে ৭০ মাইল গতিতে বাতাস প্রবাহিত হতে পারে। এছাড়াও প্রায় ১ কোটি ৭০ লাখ বাসিন্দার জন্য বায়ুবাহিত ধুলো ও ছাই সম্পর্কিত সতর্কতা কার্যকর হয়েছে, যা স্থানীয় সময় বুধবার সন্ধ্যা ৭টা পর্যন্ত চলবে। শহরের স্বাস্থ্য কর্মকর্তারা বলেছেন, ছাই দিয়ে প্রভাবিত এলাকায় বসবাসরত মানুষদের স্বাস্থ্য সমস্যা থেকে বাঁচতে উপযুক্ত মাস্ক পরার পরামর্শ দেওয়া হয়েছে। প্যালিসেডস, ইটন এবং হার্স্ট এলাকার অগ্নিকাণ্ডগুলো কয়েকদিন ধরে চলমান। এতে এরই মধ্যে ৬০ বর্গ মাইলেরও বেশি জমি পুড়ে গেছে এবং অন্তত ২৫ জনের প্রাণহানি ঘটেছে। ইটন ও প্যালিসেডসের দাবানল দক্ষিণ ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী এবং দ্বিতীয় সর্বোচ্চ বিধ্বংসী দাবানল হিসেবে চিহ্নিত হয়েছে। লস অ্যাঞ্জেলেস কাউন্টির মেডিকেল এক্সামিনার অফিস জানিয়েছে, এই আগুনে নিহত ২৫ জনের মধ্যে ১৭ জন ইটনে এবং ৮ জন প্যালিসেডসে মারা গেছেন।
বাড়িঘর ও প্রিয়জন হারানো মানুষজন পুনরুদ্ধার প্রক্রিয়া শুরুর চেষ্টা করছেন। তাদের সাহায্যের জন্য মাঠে রয়েছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় জরুরি ব্যবস্থাপনা সংস্থার কর্মকর্তারা। সিএনএন এর আবহাওয়াবিদ অ্যালিসন চিনচার জানিয়েছেন, আগামী শনিবারের দিকে দাবানল পরিস্থিতির উন্নতি হবে। ন্যাটো মহাসচিব মার্ক রুট অভিযোগ করেছেন, চীন, রাশিয়া, ইরান ও উত্তর কোরিয়া ন্যাটোকে দুর্বল করার চেষ্টা করছে এবং পশ্চিমাদের স্বাধীনতা হরণ করছে। বুধবার ব্রাসেলসে ন্যাটো সামরিক বাহিনীর চিফস অফ ডিফেন্সের এক বৈঠকে রুট দাবি করেন, ন্যাটোর ভবিষ্যৎ নিরাপত্তা ঝুঁকির মুখে। ন্যাটো মহাসচিব মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের সদস্যদের যুদ্ধকালীন মানসিকতা গ্রহণের এবং প্রতিরক্ষা ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়ানোর আহ্বানও জানান। ন্যাটো প্রধান বলেন, যুদ্ধ ঠেকাতে হলে আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন যুদ্ধকালীন মানসিকতাই পরিবর্তন করার সময়। ন্যাটো রাষ্ট্রগুলোকে আরো বেশি এবং আরো ভালো প্রতিরক্ষা ক্ষমতা তহবিল করতে হবে। রুট বলেন, ন্যাটো সদস্যরা প্রতিরক্ষা বিনিয়োগ বৃদ্ধি এবং সামরিক মহড়া জোরদার করলেও আগামী 4 থেকে 5 বছরের মধ্যে যে বিপদ আসছে তা মোকাবেলায় এসব যথেষ্ট নয়। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হামাস ইসরায়েল, সারা বছরে পারেননি বাইডেন, যেভাবে এক বৈঠকে সেটি করেছেন ট্রাম্পের দূত। চুক্তির শর্ত নিয়ে এখন পর্যন্ত যা জানা গেল, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নৌবাহিনীর কাছে হস্তান্তরের আগেই মুখ থুবড়ে পড়ল ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি আদানির ড্রোন। টিউলিপকে মন্ত্রী করা ছিল আত্মঘাতী, লেবার পার্টিতে আত্মগ্লানি, টিউলিপকে নিয়ে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট, উঠে এলো ডক্টর ইউনূসের নাম, প্রধানমন্ত্রী স্টারমারকে তুলোধুনো। কাউকে লাগবে না, তুরস্ক একাই পারে সন্ত্রাসীদের পিষে ফেলতে, নজিরবিহীন হুঙ্কার এরদোগানের। তীব্র বাতাসে নতুন করে ভয়াবহ আগুনের হুমকিতে লস অ্যাঞ্জেলসের 60 লক্ষাধিক মানুষ। চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া আমাদের স্বাধীনতা হরণ করেছে, আতঙ্কের ন্যাটো প্রধান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।